পুজোর কেনাকাটা শুরু শ্রাবন্তীর হাত দিয়ে। পুজো আর বেশি দিন বাকি নেই, ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে পুজোর কেনাকাটা।
পলাশ শাড়ি কুঞ্জ সেকেন্ড আউটলেট। আগে সবাইকে এত ভালো ভালো শাড়ি কেনার জন্য নর্থে যেতে হতো, এবার সাউথে খুলে গেছে, তাও আবার গড়িয়াহাটের মতো জায়গায়। আর এটা একটা শপিং হাব, মানে কি দুর্গাপুজো মানে সবাই জানে গড়িয়াহাট। তো ডেফিনেটলি আমার মনে হয় সবাই এখানে আসবে এবং খুব ভালো কালেকশন আছে। আমরাও এসে গেছি প্রথম দিনেই। তো সামনেই পুজো, সবাই ঝটপট চলে এসো।
এর মধ্যেই শহরে সর্বত্র ছড়িয়ে পড়েছে একটাই নাম, পলাশ শাড়িকুঞ্জ।
খুবই ভালো লাগছে। গড়িয়াহাটের মতন একটা জায়গাতে পলাশ শাড়ি কুঞ্জর সেকেন্ড আউটলেট ওপেনিং হয়ে গেছে এবং তাদের গ্র্যান্ড ওপেনিং এ চলে এসেছি আমরা। প্রচুর প্রচুর শাড়ি দেখছি এবং প্রত্যেকটা শাড়ি মনে হচ্ছে মানে খুলে খুলে দেখি আর কি, গায়ে নিয়ে দেখি প্রত্যেকটা শাড়ি, মনে হচ্ছে তাড়াতাড়ি করে গিয়ে বিল করে নিয়ে বাড়ি চলে যাই।
মূলত দমদমে প্রতিষ্ঠানটি আট বছরের ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করেছে।
দেখো, ফ্যাশন বলতে এখন কিন্তু সবাই শাড়ি মানে লাইট ওয়েট। আমি গর্জিয়াসও নেবো, কিন্তু শাড়ি যেন লাইট ওয়েট থাকে, কারণ এখন কেউ না হেভি শাড়িটা পরতে চায় না, মানে ভারী শাড়ি। হেভি বলতে কি, শাড়িটা যেন বিশাল ভারী না হোক। আমি মানে আগেই মাথায় আসবো, বাবা শাড়ি আমি পরে নড়তেই পারবো না। তো এই জিনিসটা আমি চাই না একদম পুরো একদম ডিলিট হয়ে যাক সবার মন থেকে। সবাই শাড়ির সাথে ফ্যাশনটাকে নিয়ে এগো, এবং প্রত্যেকটা শাড়ি জর্জেট বেনারসি ডিজাইনার থেকে আরম্ভ করে প্রত্যেকটা কালেকশনে থাকবে পলাশ শাড়ি কুঞ্জ স্পেশাল লাইট ওয়েটের মধ্যে।
দক্ষিণ কলকাতার গড়িয়াহাট শাখা উদ্বোধন করলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় ও প্রতিষ্ঠানের কর্ণধার রিয়া ঘোষ।
বিভিন্ন ধরনের sari, heavy weight, light weight, cotton, Jamdani, সব রকমই এখানে পাওয়া যাচ্ছে। তো আমি আসতে পেরেছি ঠিক পুজোর আগে, খুবই ভালো লাগছে। আমিও বলবো সবাই আসুন।
রিয়া জানালেন, শাড়ি মানেই কুঞ্জ শাড়ি এবং মানেই পলাশ শাড়ি কুঞ্জ। ফুলিয়ার তাঁত, ধনেখালি তাঁত, জামদানি, কাঞ্জিভরম, বালুচরি এবং পিওর সিল্ক সহ আধুনিক ডিজাইনের সমস্ত শাড়ির সম্ভার নিয়ে পুজোর কেনাকাটা গড়িয়াহাটের অন্যতম সংযোজন পলাশ শাড়ি কুঞ্জ।
আর ইনফ্যাক্ট আমি যে শাড়িটা পরে আছি এটাও পলাশ শাড়ি কুঞ্জের শাড়ি, ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা আমার। আর পুজোর আগে একটা শাড়ির দোকান খোলা মানে তো মানে মেয়েদের কাছে কি বলবো খাজানা আর কি। কেন মেয়েদের যতই শাড়ি থাক মেয়েরা শাড়ি কিনবেই, কিনেই চলেছে, আর মানে সেটাই উচিত। তার কারণ হচ্ছে প্রত্যেকটা নারীকে শাড়িতেই সুন্দর লাগে।
একশো পঁচানব্বই টাকা থেকে শুরু করে লক্ষাধিক টাকার শাড়ি রয়েছে পলাশ শাড়ি কুঞ্জে। থাকছে পুজোয় বিশেষ ছাড়ের সুবিধা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য এবং প্রেরণা সুকান্ত সহ বেশ কয়েকজন বিশিষ্ট সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার।
সবার আগে যেহেতু আমি একা থাকি, আমার কাছে না ওই কমফর্টটা খুব ম্যাটার করে। অ্যান্ড ওদের শাড়িগুলো খুব লাইট ওয়েট আর পরতে খুব ইজি, তো আমার তো খুব ভালো লাগছে। কালেকশন ইভেন খুব ভালো লাগছে। আমি যেরকম পছন্দ করি, আমি একটু অনেক সময় খুব কাজ পছন্দ করি না, আবার একটু এলিগেন্সও পছন্দ করি। তো আমি যেটা পরে আছি ইভেন এটাও ওদের স্টোরেরই, আমার তো খুব পছন্দ হয়েছে।
কলকাতা থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।